আমরা আজকে চলে এসেছি খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে সমস্ত লেদারের মোজাগুলো কিভাবে বানানো হয়, হাতে পরার জন্য সেফটি মোজা কিভাবে বানানো হয়, টোটাল আমি আজকে তোমাদেরকে এই ফ্যাক্টরিতে কাজ দেখাবো। আমাদের সাথে থাকলে বুঝতে পারবে আমরা আজকে কি ধরনের ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না। ওখানে আমরা ইলেকট্রিকের সমস্ত কাজের বিষয় আপলোড করে থাকি। চলো তাহলে দেখি আমরা আজকে এই ফ্যাক্টরিতে কিভাবে লেদারের মোজা বানাই, তৈরি করে, টোটাল আমরা আজকে এই ফ্যাক্টরিতে তোমাদেরকে দেখাবো। এই যে ফ্যাক্টরি আমরা দেখতেই পাচ্ছি এখানে কাজ চলছে, সেলাই কিভাবে করে, কিভাবে সেটিং করে, কিভাবে রেডি করে, টোটাল আমরা আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে যে সমস্ত কারিগররা কাজ করছে, কিভাবে কাজ করছে, কত স্পিড কাজ করছে, কতটা দক্ষতা, আর টোটাল এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আর এখানে কত লাভজনক ব্যবসা। টোটাল আমরা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো এবং দেখানোর চেষ্টা করবো। আমি এবার তোমাদেরকে কারিগর যেভাবে কাজ করছে, কিভাবে কাজ করছে টোটাল তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখে থাকি। আমরা সর্বপ্রথম দেখি এই যে নিচে যে সেলাইগুলো করেছিল সুন্দরভাবে নিচে বসে বসে এগুলো কেটে নিচ্ছে। এটা আমরা সাইডের মেশিনে যাই, দেখি নি কি করছে। এনার এখানে যে আঙুলগুলো আছে, মোজার যে হাতের আঙুলগুলো কিভাবে সেলাই করছে এটা খেয়াল করে দেখলেই বুঝতে পারবে। খুবই সুন্দর দক্ষতার সাথে এখানে উনি সেলাই করে নিচ্ছে। পাশে এইভাবে, পাশে আরেকজন এভাবেই সুন্দরভাবে রেডি করছে। এখানে ডর্জন বাই ডর্জন কাজ হয়, এই জন্য এখানে লাইন চেন বাই চেন সুন্দরভাবে কাজগুলো রেডি করে নিচ্ছে। যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। কে কোথা থেকে দেখছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর একটি ভিডিও, কেন এসব ভিডিও তোমাদের দেখার জন্য নিয়ে আসি, তোমাদের ভালোবাসা আমাদের সাথে খুব বেশি বেশি থাকে, এই জন্য আমরা এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। এবার আমি তোমাদেরকে এমন একটি কারিগরের কাছে নিয়ে যাব, তার স্পিড দেখলে বুঝতে পারবে কি গতিতে এখানে সে কাজ করছে। চলো তাহলে ওনার কাজটা দেখি। খুবই সুন্দরভাবে কাজ করছিল, আমি খেয়াল করে করে আর দেখছিলাম কত স্পিডে কাজ করছে, কন্টিনিউ কিভাবে মেশিন চালাচ্ছে, পরস্পর যে রাবারগুলো আছে, ইলাস্টিকগুলো হাতের যে মোজার সাথে লাগানো হয় কিভাবে ফিট করছে বেল্ট হিসেবে দেখলে বুঝতে পারবে। চলো ওনার কাছে যাই আর দেখতে থাকি। খুবই সুন্দর একটি ভিডিও হবে। ভিডিওটা যদি মনে হয় যে তোমার কাছে ভালো লেগেছে তো অবশ্যই এই কারিগরের জন্য একটা লাইক করবে, শেয়ার করবে আর ছোট একটা কমেন্ট করে জানাবে। দেখো কত স্পিড ইনি কাজটা করছে, দেখলে বুঝতে পারবে। মেশিন না বন্ধ করে কন্টিনিউ কাজ করে যাচ্ছে।
আপনাদের মনে মনে হতে পারে যে এত স্পিডে কাজ করলে অবশ্যই কাজ ভুল হয়ে যাবে, না, এখানে খুবই দক্ষতার সাথে এই কারিগর কাজ করছে, খুবই সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে। আপনি যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত দক্ষতার সাথে এই কাজগুলো রেডি করছে। আমরা ভিডিওটা বেশি লম্বা করব না, অবশ্যই খুবই সুন্দর একটি ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করবে, এখানে আমরা আরো ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। আমাদের আরেকটি চ্যানেল মন্ডল টেককে সাবস্ক্রাইব করবেন, এখানে আমরা ইলেকট্রিক বিষয়, ওয়ারিং এর বিষয়, পাইপলাইনের সমস্ত কাজের বিষয় আমরা আপলোড করে থাকি। আমরা এখানে কিভাবে মোজাগুলো তৈরি হয় টোটাল আমরা কাজটা তোমাদেরকে দেখালাম। এবার আমরা মোজাগুলো চেক করব কি ধরনের মোজাগুলো হয়েছে। চলো তাহলে আমাদের সাথে তোমরা দেখলেই বুঝতে পারবে। আমরা মোজাগুলো পরে চেক করব, খুবই ভালো হয়। তা এখানে আমাদেরকে এই যে কোম্পানির মালিক আছে উনি আমাদেরকে একটা একটা করে মোজা সবাইকে গিফট করেছে। আমরা মোজাগুলো হাতে পরে চেক করে নিচ্ছি কেমন লাগছে। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুক দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না। আপনারা যদি মক্কা মদিনা উমরা যাওয়ার ইচ্ছা হয় তো অবশ্যই আমাদের ফাতিহা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যোগাযোগ করবে, খুবই সস্তায় আপনাদেরকে উমরা এবং হজ করিয়ে নিয়ে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।